হযরত ইউসুফ কে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলুন। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ওগো যত নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই চোখেতে দেখবে আল্লাহ মনের বাসনা।
পৃথিবীতে যতগুলো নবী এসেছেন, এক লাখ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার, যতগুলো নবী রসুল এসেছেন, সকলের মনে আশা ছিল আল্লাহ দেখবো। কি দেখবো? কোন নবী আল্লাহ দেখতে পায়নি, কিন্তু আমার রাসূলুল্লাহকে আল্লাহ নিজেই ডেকেছেন দেখা করার জন্য। জোরে বলুন।
যত নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। মো নবীকে ডেকে নিলে, নূহ নবীকে ডেকে নিলে দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি। হ্যাঁ, আমার নবীর সাথে। ওগো হযরত ইউসুফ কে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলুন।
মিশরে কি করেছিলেন জানেন? বলেছিল, এই মিশরের মহিলারা, আল্লাহ নবী ইউসুফকে রাস্তা দিয়ে নিয়ে যাব, একটা করে চাকু একটা করে লেবু তোমাদের হাতে দিব, ইউসুফের চেহারা দেখবা, আর চেহারা দেখার পরে এই চাকু দিয়ে লেবু কাটবা। ইউসুফের চেহারা দেখে লেবু কাটা বাদ দিয়ে নিজের আঙ্গুল কেটে দিয়েছে। জোরে বলুন।
ওগো হযরত ইউসুফ কে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি নূর নবীর চেহারা দেখেছে? হাগা হযরত ইউসুফ কে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে, আমার নবীর হ্যাঁ হয়নি, হবে না, হতে পারে না।
হযরত ইউসুফ কে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফ কে দেখে যারা হাত কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? ও দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না আমার নবীর সাথে কারো তুলনা। হাইরে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন।